এই গল্ফ মাঠটি ব্রিটিশদের পিরিয়ডে তৈরি করা হয়েছিল। ব্রিটিশরা এখানে খেলাধুলা করত। শেষ হুসাইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি থাকাকালীন সময় এখানে আমরা তথ্য মতো জানতে পেরেছি এই গল্ফ মাঠে এসে উনি খেলেছিলেন। এই যুগের প্রজন্ম তারা হয়তো এই গল্ফ মাঠ সম্পর্কে তথ্য জানা নেই। তখন এখানে মাহমুদ সাহেব নামে একজন ম্যানেজার সাহেব ছিলেন, তো তিনি এটাকে রক্ষণাবেক্ষণ করেছেন এবং এখনও কিন্তু সেটার অনেক সৌন্দর্য রয়েছে। সব কিছু মিলিয়ে এই গল্ফ মাঠটা এখন পর্যটকের প্রবেশ নিষেধ, এভাবে একটা সাইনবোর্ড এখানে লাগানো হয়েছে। এই মাটিটা এখন সোনার চেয়েও দামী হয়ে গেছে, কিন্তু এখানে যদি পর্যটক আসতো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কিন্তু একটা আলাদা ইনভেস্ট এখানে করার মতো, এখান থেকে ইনকাম করা যেত। একটা সাইনবোর্ড লাগিয়ে বা এখানে ট্যাক্স বা একটা কিছু নিলে হয়তো এটা সরকারি স্থাপনা হিসাবে একটা ইনকাম করা যেত, বাংলাদেশে কিন্তু অনেক উপার্জিত অর্থ এখানে আসতো। অন্যান্য দেশে আমরা দেখেছি একটা গল্ফ মাঠ বা সামান্য একটু জায়গা নিয়ে কিন্তু সরকার পর্যটক শিল্পে অনেক কাজ করছে। সেই হিসাবে কিন্তু আমরা এখানে রয়েছি অনেক পিছিয়ে। পর্যটকের উন্নয়ন শিল্প হিসাবে তেমন কিন্তু ভূমিকা এখানে আমি মনে করি যে সেইভাবে কিন্তু হচ্ছে না রক্ষণাবেক্ষণ। আমার কাছে এটাই যে পর্যটক যাতে এখানে আসতে পারে, তারা যাতে মন খুলে ছবি তুলতে পারে, টিকিট থাকলে টিকিট নিবে, কিন্তু বাংলাদেশের সরকার একটা অর্থনীতি চাঙ্গা হবে বলে আমার বিশ্বাস। এখানে বন্দি একটি জায়গা, এই জায়গায় যদি মানুষ আসে, এখানে যারা শ্রমিক রয়েছে তারা যদি গেটে থাকে, একটা ইনকাম পেলে তাদেরও কিন্তু ইনকাম সোর্স বাড়বে। পাশাপাশি এই জায়গাটা রক্ষণাবেক্ষণ এবং সৌন্দর্যের জন্য পানি ছিটানো, পরিচর্যা সব কিছুর জন্য কিন্তু জায়গাটা আরও সুন্দর দেখাবে। এবং পর্যটকরা কিন্তু দূর দূরান্ত থেকে এখানে আসে, আসার পরে যখন ছবি না তুলে ফিরে যায় তখন কিন্তু খুবই দুঃখজনক। আর পাশে যে দেখছেন রাবার বাগান, সেই রাবার বাগানটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো সব কিছু মিলিয়ে Sreemangal এর গল্ফ মাঠটা এখন সোনার চেয়েও দামি। ভালো থাকবেন, ভালো থাকুক বাংলাদেশের পর্যটক, ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতির সন্তান।
মানে গল্ফ মাঠ, এটা মানে সম্বল।